এই গরম থেকে মুক্তি পাওয়ার জন্য আরও একটা সামার ড্রিঙ্ক আম পান্না। চলুন রেসিপিটা দেখে নিই, খুবই সিম্পল। আম পান্না করার জন্য কাঁচা আম তো আমাদের অবশ্যই লাগবে। তো আমটাকে আমি এখানে তিনটে টুকরো করে নিচ্ছি। আমি জলে সেদ্ধ করে করছি, আপনারা এখানে চাইলে আমটাকে পুড়িয়ে নিয়েও করতে পারেন। সেক্ষেত্রে আমের গায়ে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে আর গ্যাসের ওভেনের ওপরে একটা নেট রেখে এই আমটা রাখলে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমটা পুড়িয়ে নেওয়া যায়। তো জল গরম হয়ে গেছে, আমটাকে দিয়ে দিলাম। পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পরে দেখুন ফিরে আসছি, আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি তুলে নিয়ে দেখিয়েও দিচ্ছি, একটা ছুরি নিয়ে একটু কেটে দেখিয়ে দিলাম আমটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমগুলোকে জল থেকে তুলে নিয়ে আমের পাল্প বের করতে হবে। তো একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে এইভাবে আমের যে পাল্পটা রয়েছে সেগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। নিয়ে একটা মিক্সিং গ্রাইন্ডিং জার পাশে রেখেছি, তার মধ্যে আমের পাল্পগুলো রেখে দিলাম। তো সবকটা হয়ে গেছে। তিন চামচ এখানে তিন চিনি দেবো, কারণ আমি তিন গ্লাসের জন্য বানাচ্ছি। তিন চামচ চিনি দিলাম আর অল্প একটু নুন দিলাম, কয়েকটা মিন্ট লিভস দিয়েছি, পুদিনা পাতা। ফাইন পেস্ট একটা বানিয়ে নিয়েছি দেখুন। এবারে এর মধ্যে কিছু উপকরণ দেব, তার আগে লেবুর রস দিলাম, লেবুর রস অর্ধেকটা দিয়েছি। এবারে একটু নুন আর একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিলাম, ভয় পাবেন না, অন্য কোনো কারণে নয়, গ্লাসটাকে একটু ডেকোরেট করার জন্যই করলাম। একটু লেবু গ্লাসের মাথা এরকমভাবে মাখিয়ে নিয়ে সেটাকে এই নুন আর লঙ্কা গুঁড়োর মধ্যে একটু ঘুরিয়ে নিলেই দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে। গ্লাসটাকে ডেকোরেশন করা হলো। তো এবারে রেখে দিয়েছি। দু চামচ করে আমের পাল্প দিচ্ছি, প্রত্যেকটা গ্লাসেই আমি দু চামচ করে দিচ্ছি। তো এই গরমের সময় এই কাঁচা আমের এই টক মিষ্টি শরবতটা খেতে এত ভালো লাগে, আর শরীর কিন্তু ভীষণ ঠান্ডা হয়। তো অবশ্যই কিছুদিন ছাড়া ছাড়া কিন্তু এটা খেতে পারেন। তো বরফের কিছু টুকরো এর মধ্যে দিয়ে দিলাম, ঠান্ডা ঠান্ডা শরবত তৈরি করছি। তো এবারে দিলাম জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো অল্প অল্প করে একটু দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি মৌরি গুঁড়ো, মৌরিও কিন্তু আমাদের শরীরকে ভীষণ ঠান্ডা রাখে। আর গোলমরিচ গুঁড়ো, এই তিনটে গুঁড়ো মশলা আগে থেকে করে রাখলে কিন্তু খুব সুবিধা হবে। ঠান্ডা জল দিয়ে দিলাম, দিয়ে গ্লাসটাকে পুরো ভরে দিচ্ছি। ঠান্ডা জল আর বরফে যদি আপনাদের সমস্যা থাকে তো এমনি নর্মাল জল দিয়েও আপনারা করতে পারেন। তো ঠান্ডা জল দিয়ে গ্লাসটাকে পুরো ভরে দিলাম। এবারে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। একটা চামচ দিয়ে যা যা উপকরণ দিয়েছি গ্লাসের মধ্যে সব কিছুকে ভালো করে মিশিয়ে দেব। তো সুন্দর এই ড্রিঙ্কটা, সামার ড্রিঙ্কটা আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই ডেকোরেশনগুলো কিন্তু একদমই আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যেমনভাবে এটাকে সাজাতে চান সাজাতে পারেন। আমি একটা করে পুদিনা পাতার ডাঁটা আর একটা করে স্ট্র দিয়ে দিলাম। দেখুন আমাদের সামার ড্রিঙ্ক আম পান্না বা আমের শরবত একদম রেডি হয়ে গেছে। এবারে বিকেলের দিকে এটাকে এনজয় করুন, দারুণ লাগবে। শরীর ঠান্ডা থাকবে, মাথা ঠান্ডা থাকবে, সংসারে শান্তি বজায় থাকবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব সিম্পল একটা রেসিপি। আবারও আসবো নতুন রেসিপি নিয়ে।